আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্রের সুখ কবিতার সৃজনশীল প্রশ্ন ২ এর আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। সর্বপ্রথম আমরা উদ্দীপকটি জেনে নিই। এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ে ভালোভাবে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছু নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না। আমার বিশ্বাস, চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, ক থেকে ঘ পর্যন্ত যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সকল প্রশ্নগুলোর সাথে সাথে আমরা উত্তরগুলো নিচে সাজিয়ে রেখেছি। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের প্রয়োজন অনুসারে স্ক্রিনশট কিংবা খাতায় লিখে সংরক্ষণ করতে পারো। তাহলে চলো আমরা উত্তরগুলো একে একে দেখে নিই। প্রশ্ন ক, সংসারকে কবি কি বলেছেন? উত্তর, কবি সংসারকে সমরঙ্গন বলেছেন। খ, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এ চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? উত্তর, কবি তার মতো সুখ কোথাও কি আছে চরণটি দিয়ে পরের উপকার করার মধ্যেই প্রকৃত সুখ রয়েছে এ কথাই বোঝাতে চেয়েছেন। তিনি মনে করেন, নিঃস্বার্থভাবে অন্যের জন্য জীবন উৎসর্গ করাই প্রকৃত আনন্দের উৎস। নিজের স্বার্থে ঊর্ধ্বে উঠে মানুষ যদি পরের কল্যাণে কাজ করে, তবে সে আত্মিক প্রশান্তি লাভ করে, যা ভোগবিলাসে পাওয়া যায় না। তাই কবি পরার্থপরতার মধ্যেই প্রকৃত সুখের সন্ধান করেছেন এবং সেটিকেই সর্বোচ্চ সুখ হিসেবে দেখিয়েছেন। প্রশ্ন গ, অনিমার হতাশের মধ্যে সুখ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে তা বর্ণনা দাও। উত্তর, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার সংগ্রামী চেতনার দিকটি প্রকাশ পেয়েছে। কবি বলেছেন, যাও বীর বেশে করো গিয়া রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। অর্থাৎ সুখ বা সাফল্য অর্জন করতে হলে মানুষকে লড়াই চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে এবং হাল ছাড়া যাবে না। অনিমা পরীক্ষায় অকৃতকার্য হয়ে হতাশ হয়ে পড়েছে, কিন্তু শারমিন তাকে মনে করিয়ে দেয় যে চেষ্টা করলেই সফলতা সম্ভব। কবিতায় কবি আরও বলেছেন, আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। এই চরণে বোঝানো হয়েছে, ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকা বা শুধুই দুঃখ করলে সে কখনো সফল হতে পারবে না। শারমিন অনিমাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে বলেছে, যা কবিতার মূল ভাবনার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। জীবন সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে যেতে হয়, আর সেই সংগ্রামে যারা লড়ে যায় তারাই প্রকৃত সুখ ও সাফল্য লাভ করে। অনিমার উচিত হাল না ছেড়ে আবার নতুন উদ্যমে চেষ্টা করা, কারণ জীবন এক যুদ্ধক্ষেত্র, এখানে পরিশ্রম ও অধ্যবসায়ই সফলতার চাবিকাঠি।
প্রশ্ন গ, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীর বেশে করগিয়া রণ এই চরণের ভাবকেই যেন ধারণ করেছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর, শারমিনের চিন্তা ভাবনা ও উৎসাহ দানের মধ্যে কবিতার যাও বীর বেশে করগিয়া রণ চরণের ভাবনার প্রতিফলন ঘটেছে। কবিতায় কবি বলেছেন, সুখ অর্জন সহজ নয়, এটি যুদ্ধের মতো কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আসে। যারা জীবনের প্রতিকূলতাকে সাহসের সঙ্গে মোকাবিলা করে তারাই প্রকৃত সুখ ও সফলতা লাভ করে। শারমিন অনিমাকে সেই একই শিক্ষা দিতে চেয়েছে। সে অনিমাকে বলেছে হতাশ না হয়ে আবার চেষ্টা করতে, কারণ অক্লান্ত পরিশ্রম আর অধ্যবসায়ই সাফল্যের মূল চাবিকাঠি। শারমিন অনিমাকে মনে করিয়ে দেয়, সোহেলি অনেক কষ্ট ও প্রতিবন্ধকতার মধ্য দিয়েও নিজের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে, তাই অনিমাও পারবে। এটি কবিতার মূল দর্শনের সঙ্গে সম্পূর্ণ মিল রাখে। পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস নিয়ে যারা সংগ্রাম করে তারাই সুখ লাভ করে। সুতরাং শারমিনের চিন্তাভাবনা কবির উক্ত চরণের ভাবনারই বাস্তব প্রতিফলন। জীবনের পথে জয়ী হতে হলে যুদ্ধের মতো সাহসিকতা নিয়ে পথ চলতে হয়, যা শারমিন তার কথার মাধ্যমে অনিমাকে বোঝাতে চেয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তরের ২ নিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।